খাড়া করামু ক্যামেরাম্যান। আচ্ছা ঠিক আছে, আলগি দিমু।
হ্যাঁ, উস্কাইতে হবে, উস্কাইতে হবে।
আচ্ছা কি কয় কইবেন?
তুই উস্তাস না
আমার কোন দেশে কচু, এটা গাছ নাকি? হ্যাঁ,
রাখ তারা না তৈরা।
না না, এটা কি বলেন যে গণভবনের পিছন থেকে
না না, ওলে ও কারণ বাজার। আমি একটা মজা না করলাম আপনার লগে।
কারণ বাজার পাইকারি না? আপনি কচু কোথায় পাইছেন?
কারণ বাজার,
এটা তো রাস্তায় পাইছিলাম।
কারণ বাজার তেন হয়েছে
হ্যাঁ, গাছের মতো, নারকেল গাছের মতো।
আটত্রিশ কেজি।
আটত্রিশ কেজি মাত্র। আর আপনার আমার ছবি উঠান কে? আপনি কচুর ছবি উঠাইবেন?
কচুর লাগে আপনি মিলে গেছেন।
কম করে পাঁচ বছর লাগছে।
ওই লোকটা বাইরে
এই যে ভাই আপনি ভাইরাল, এই যে ক্যামেরাম্যান। আর কি দিয়ে খাড়া করামো?
খাড়া করেন, চেয়ার আরো ডাকিয়ে রাখতে দেখছেন, সমস্যা নাই।
এই যে
এটা কি গাছ? করই গাছের মতো লাগে। হ্যাঁ, মান কচু,
হ্যাঁ,
মান কচু, মান কচু,
মান কচুর নাকি?
এই যে
এলা এটি খাইলে কি গলা চুলকায় নাকি?
না না, গলা চুলকায় না। মান কচু গলা চুলকায় না। বিষ কচু হইলে মান কচু।
এই যে ক্যামেরাম্যান, আপু কি এটা বাসায় নিবেন?
আমার তো মনে হয় আপনি একটা গাছ কাইটে আনছেন জঙ্গল থেকে।
হ্যাঁ, জঙ্গলের গাছ।
এত বড় কচু, এগুলো কি বাংলাদেশের মধ্যে এই প্রথম?
হ্যাঁ, দেখছেন কি এটা আপনার থেকেও লম্বা।
হ্যাঁ, আরেকটা আনছিলাম বাউন্ন কেজি হয়েছিল, এটা সর্বশেষ।
ওকে ওকে, এখনই করেন।
এই যে।
ওকে, হয়ে গেছে।